নমস্কার বন্ধুরা, Satarupa's কিচেনে সবাইকে স্বাগত। আজকের আমি বানাবো বাসন্তী পোলাও। দেখো, কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল, আর এর মধ্যে আমি একটু ঘি দেবো। আমি সাদা তেল আর ঘি মিক্সড করে বানাচ্ছি, তোমরা যদি চাও শুধু ঘিতেও বানাতে পারো। দেখো ঘিটা গরম হয়ে গেছে, একটু নেড়ে নিলাম। নিয়ে এর মধ্যে আমি গোটা গরম মশলা আর একটি তেজপাতা ফোড়ন দেব আমি। দেখো ফোড়ন ফোড়নটাকেও আমি হালকা করে একটু দু মিনিটের জন্য ভেজে নেব। দেখো দু মিনিটের পরে আমি এবারে কাজু কিশমিশটা অ্যাড করে দিলাম, দিয়ে এটাকেও আমি হালকা করে ভেজে নিলাম। তোমরা যদি চাও এটা আগেও ভেজে তুলে রাখতে পারো। আমি এইভাবেই বানাই, তাই আমি তোমাদেরকে এইভাবেই দেখাচ্ছি। এটা আমি হালকা করে ভেজে নিয়ে তারপরে আমি দেখো চালটা এবার অ্যাড করে দেবো। আমি চালটা আমি ধুয়ে শুকিয়ে রেখেছিলাম, আর আমি একটা বাটির মাপ করেই বানাবো। দেখো আমি বাটিটার বাটির মাপে এক বাটি চাল নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। নিয়ে এর মধ্যে আমি কোনো ফুড কালার ইউজ করব না, আমি হলুদ দিয়ে বানাবো। বাসন্তী পোলাওয়ের যে কালারটা, সেই কালারটা আমি হলুদ দিয়েই আনবো। দেখো হলুদ দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। ভালো করে চালটাকে একটু ভেজে নেব। চালটা ভাজা হয়ে গেলেই বুঝতে পারবে, হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে কোনো ঠান্ডা জল ইউজ করব না, আমি এর মধ্যে গরম জল দিয়েই বানাবো পোলাওটা। দেখো আমি এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি গরম জল অ্যাড করে দিচ্ছি। যে বাটির মাপে চাল নিয়েছিলাম ওই বাটির মাপেই আমি জল দিয়ে দেবো। বাটি দু বাটি জল দেবো এখানে আমি, যেহেতু আমি এক বাটি চাল নিয়েছি সেই জন্য আমি এখানে দু বাটি জল নেব। যতটা চাল ঠিক তার ডবল জল দেব। দেখো এবার একটু নুন দিয়ে দিলাম, নুন দিয়েও নেড়ে চেড়ে এটাকে এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে একদমই লো ফ্লেমে আমি দশ মিনিটের জন্য রেখে দেবো। দশ মিনিট পরে আবার আমি খুলে নেব। দেখো ঢাকাটা খুলে নিলাম। দেখো ঠিক এই রকম একদম ড্রাই হয়ে যায়নি আর খুব বেশি জলও নেই এর মধ্যে, হালকা জল জল আছে। এবার আমি চিনিটাকে অ্যাড করে দিলাম। চিনিটা অ্যাড করে দিয়ে আমি হালকা হাতে একটুখানি মিশিয়ে নেব। খুব জোর হাতে নাড়বো না, তাড়াতাড়ি নাড়াচাড়া করলে এটাকে ঘেঁটে যাবে। সেই জন্য আমি হালকা হাতে একটু নেড়ে চেড়ে নেব যাতে না ঘেঁটে যায়। দেখো মিশিয়ে নিলাম, নিয়ে এটাকে আমি আবারও পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দেবো। দেখো পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে নিলাম। দেখো ঢাকা খুলে নেওয়ার পর ঠিক এইরকম লাগছে পোলাওটা। দেখো হালকা হাতে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো পোলাও আমার ডান। দেখো আমি সার্ভ করে নিচ্ছি। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো, আর রেসিপিটা একবার হলেও বানিও।